বন্ধুরা নমস্কার। টেলিড্রামা বাবা যদি নির্যাতিতা হই। পারমিতা, পারমিতা, মেয়ে কি লিখেছে দেখো চিঠিতে। কি লিখেছে জানো? বাবা, আমি যদি নির্যাতিতা হই, আততায়ীরা যদি আমাকে নৃশংসভাবে খুন করে, পোস্টমর্টেমের মতো আমার বিদেহী আত্মাটাকে নিয়ে যেন ক্ষত বিক্ষত করো না। তোমরা নিজেদের যেন ক্ষত বিক্ষত করো না, শান্ত থেকো। কেন বলছি জানো বাবা? তোমাদের বুকের হাহাকার অর্থের বিনিময়ে কেউ মেটাতে আসবে, কেউ আসবে তোমাদের মুখের কথা শুনে মুখরোচক কাহিনী লিখে পত্রিকার বিক্রি বাটা বাড়াতে। টেলিভিশনের মানুষরা আসবে নানা রকম ছবি প্রদর্শন করে তোমাদের হাহাকার তুলে ধরে টিআরপি বাড়াতে। কেউ আসবে প্রতিহিংসা চরিতার্থ করতে, কেউ আসবে গদি সুনিশ্চিত করতে, কেউ আসবে গদি কেড়ে নেওয়ার প্রলোভনে, কেউ আসবে সংস্কৃতিবান মানুষের মুখোশ পরে অনেক কিছু জ্ঞানের কথা শোনাতে। খবরদার বাবা, নিজেদের শান্ত রেখো, নিজেদের বিবেক বুদ্ধিকে সজাগ রেখো। বাবা, এসব কেন বলছি জানো? আমাদের সমাজটা এখন এরকম হয়ে গেছে, মাদক খাইয়ে উন্মত্ত করে দেবে, তোমাকে প্ররোচিত করবে নানান প্রলোভনে। তারপর তোমার কাছ থেকে সুস্থ সংস্কৃতিবান মানুষের আচরণ আশা করবে। তা হয় বাবা, তা হয়। কিভাবে বাবা দেখো টেলিভিশনে সংস্কৃতির নামে কি নগ্নতা, কি কুৎসিত আচরণ, কি কুৎসিত কাহিনী, কি রুচিহীন মানসিকতা ছড়িয়ে যাচ্ছে। এক শ্রেণীর মানুষ প্রচারের আলোয় আসার জন্য কিভাবে নগ্নতাকে হাতিয়ার করে নিয়েছে, কিভাবে যুব সমাজটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এরা সংস্কৃতির নামে। বাবা, এই যে রাস্তাঘাটে যখন কেউ বিপদে পড়ে, কোনো মেয়ে যখন সাহায্যের জন্য আহ্বান করে, কজন যাই বলো তো আমরা তার পাশে দাঁড়াই গিয়ে? সব শেষ হয়ে গেলে নিজেদের প্রচারের আলোয় আনার জন্য, প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য কতই আমরা নাটক রচনা করি। বাবা, শান্ত থেকো, ধীর থেকো। যারা সহমর্মী না, তারা নীরবে তোমার কাছে আসবে, তোমাকে সঙ্গ দেবে আজীবন, যেভাবে তুমি চাইবে, কিন্তু আড়ালে, নীরবে। এরা আসবে, জোয়ারের ঢেউয়ের মতো আসবে, তোলপাড় করে দিয়ে আসবে। তারপর একদিন দেখবে তোমাকে ছেড়ে সব চলে গেছে, সব স্মৃতি বিস্মৃতির অতলে তলিয়ে গেছে। বাবা, আমাদের ভীষণ আন্দোলন দরকার। একটা দুটো পাপীকে মেরে কিচ্ছু হবে না বাবা। এ রক্ত বীজের মতো এগুলো জন্মাতে থাকবে সমাজে, কিছুদিন চাপা থাকবে, আবার জেগে উঠবে। আমূলে এদের, সমূলে এদের বধ করতে হবে। কিসের দ্বারা? সুস্থ সংস্কৃতির দ্বারা।
মানুষের মূল্যবোধ যাতে জেগে ওঠে, তার বিবেক বুদ্ধি যেন সজাগ থাকে, তার জন্য সচেষ্ট হতে হবে। এমন সংস্কৃতি সমাজ মাধ্যম, টেলিভিশন, প্রিন্ট মিডিয়া সর্বত্র ছড়িয়ে দিতে হবে। যেভাবে আজ নেগেটিভ জিনিসগুলো, ইমোশনগুলো আমরা ছড়িয়ে দিচ্ছি, তার রিভার্স করতে হবে। মানুষের নৈতিক মূল্যবোধ যখন ফিরে আসবে না, তখন আর এত নিরাপত্তার দরকার হবে না, এত নিরাপত্তাহীনতায় মানুষ ভুগবে না। এই নিয়ে আপামর জনতার আন্দোলন দরকার, মূল্যবোধের আন্দোলন। সেই আন্দোলনে দেখবে এই সমস্ত অপসংস্কৃতি ধসে যাবে। আমাদের বেরিয়ে আসতে হবে সমাজটাকে বাঁচাতে, যুব সমাজটাকে বাঁচাতে। তারা আজ কিভাবে বিপদগামী হয়ে যাচ্ছে আমাদেরই জন্য।
I am the future,
আমরা সজাগ হতে হবে, আমাদের সজাগ হতে হবে বাবা, নইলে সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা।